ঝোলো তো, পারবা ঝুলতে? Ready steady go. Wow,
Lady Tarzan.
আম, কাঁচা আম, এই যে মাশরুম।
wow,
মানে বিক্রি
শুভ নববর্ষ।
পড়ে যাবা, পড়ার কিছু নাই। দেখো আসে বট গাছটা। শুভ নববর্ষ বলো।
শুভ সকাল, শুভ নববর্ষ।
অনেক বেশি ধুলোবালি, রিক্সায় ঘুরতে মজাই লাগে, তাই না? সন্ধ্যার সময় রিক্সায় ঘুরতে অনেক ভালো লাগে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো? আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? অনেক গরম, গরমের মধ্যে সবাইকে শুভ নববর্ষ। পহেলা বৈশাখ আপনাদের কেমন কাটলো? নিশ্চয়ই ভালো, তাই না? তো আমরা আজকে আসছি হচ্ছে বেরিবাদ আসছি, বেরিবাদ আসছি বটতলা,
বটতলা, তামান্না ওয়ার্ল্ডের পাশে সেই বিখ্যাত,
তামান্না ওয়ার্ল্ডের পাশে বটতলা। আপনারা যারা মিরপুর থাকেন তারা তো জানেন বটতলা কোথায়, তাই না?
এই সেই বিখ্যাত বটতলা।
তো এই বটতলা নিয়ে আমাদের সবারই অনেক অনেক স্মৃতি আছে, তাই না? যারা মিরপুরে বড় হয়েছেন তারা জানেন যে বটতলা অনেক অনেক ছোটবেলা থেকে আমরা দেখেছি, বিশাল বটতলা, বিশাল জায়গা, আমরা অনেক ঘুরেছি, নৌকায় উঠেছি, তাই না?
আমি বেবে।
তো এখন এটা এরকম নেই, চেঞ্জ হয়ে গেছে। আমি অনেকদিন পরে আসলাম। তো এই হলো বটতলাটা, বটতলার আশেপাশের জায়গা, মেইন যে বটতলাটা ওইটা ওইদিকে আমি যাব, আপনাদের নিয়ে যাব। তো আমি আসছি, আমার মেয়ে আসছে, আমার হাজবেন্ড আসছে, আমার ছেলে, এই যে বিঙ্গো।
শুভ নববর্ষ,
আসসালামু আলাইকুম,
শুভ নববর্ষ বলো।
শুভ সকাল,
শুভ
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ। এই দেখেন আমি সাপ।
সবার পহেলা বৈশাখ কেমন কাটলো আমাকে একটু কমেন্টস করে জানাবেন। এখানে আমরা ঘুরবো, নৌকায় উঠবো, দেখি কি করা যায়। এই হচ্ছে বটতলা, আমাদের সেই পুরাতন বটতলা। বটতলায় আসছি আমরা, নীরব নিস্থির, মানুষ বসে আছে, ঘোরাঘুরি করছে। কোলাহল পরিবেশে আসলে শান্ত জায়গায় আসলে ভালোই লাগে। এখানে ট্রলার চলছে, নৌকা চলছে। এখানে তো বটতলার একটাই কারণ, সবাই এখানে আসে নৌকায় চড়তে, মজা করতে, বাচ্চাদের নিয়ে, ফ্যামিলিকে নিয়ে।
আমরা এখন যাচ্ছি বটতলায়। এই বটতলা বটগাছ, শক্তি সাগর পুকুর, মানুষ ছবি তুলছে। ছোটবেলা আসলে এই বটতলা অনেক এসছি আমরা। আমার হাজব্যান্ড গিয়ে পোজ দিয়ে দাঁড়ায় আছে উনি একেবারে। এই হচ্ছে বটতলা। এই যে বটের কত শিকড় দাঁড়ায় আছে। এই হচ্ছে বটতলা। আমি এখন বটতলায় আছি। তো বটতলার এই পরিবেশটা কেমন লাগছে? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। শুকনো পাতা, শুকনো পাতার মধ্যে এই যে শুকনো পাতা। আরেকবার হয়ে যাক। না না, ঝাঁপ দিও না, ঝাঁপ দিও না। টারজান, টারজান ঝোলো তো, পারবা ঝুলতে? Ready steady go. Wow, আমার হাজব্যান্ড ঝুলতেছে লাইক এ টারজান। ওয়াও। ছবি তোলা একটা
হুম। হ্যাঁ, টারজান হয়ে যাবো। টারজান নি, টারজান নি,
টারজান, লেডি টারজান।
লেডি টারজান।
ভালোই লাগে গাছে উঠতে। বটতলা সেই ইয়া ওই ইয়ে স্মৃতি, এই গাছের সাথে কত স্মৃতি আমাদের। আপনারা সবাই আসবেন বটতলা, এসে ঘুরে যাবেন। যদি আমাদের বটতলাটা প্রায় প্রায় বিলুপ্তের পথে। আগে যে মজাটা হতো, আশেপাশে সব বিল্ডিং হয়ে রিসর্ট হয়ে আসলে বটতলাটা নষ্ট হয়ে গেছে। বটতলাটা এখন আর আগের মতো বটতলা নেই, তারপর ভালো লাগছে। এই হচ্ছে সেই বটতলা, বট গাছ। এই হচ্ছে তিনটা গাছ একসাথে, তিন গাছ একসাথে।
তিনটা গাছ, এখানে তিনটা গাছ, গাছগুলো উঠে গেছে কিভাবে, খুবই ভালো লাগে কিন্তু। এখানে আছে আবার এতগুলো, মানে এখানে সব অনেকগুলো বট গাছ একসাথে, তো এই জন্য এই জায়গাটাকে বটটা বটতলা নামেই পরিচিত। ঠিক না? বট গাছের পাতাগুলো একদম শুকায় মচমচ হয়ে যাচ্ছে, শব্দ হয়। বট গাছ, আশেপাশে বট গাছ। এখানে মানুষ আসে না তা না, এখনো আসে। পুরোনো স্মৃতি যারা মনে করে। ওয়াও, তোমরা কি নিয়ে আসছো?
এইটা
কাঁচা আম।
না,
What is this?
আম, কাঁচা আম, এই
কাঁচা আমি তো
হুম,
যে মশলা,
ওয়াও,
মানে বিট লবণ,
কেমন লাগছে?
টেস্টি,
অনেক ভালো লাগছে।
টেস্টি।
তোরা খুব অ্যাডভেঞ্চার শুরু করে দিছে এখানে। সেই
হ্যালো গাইস, শুভ নববর্ষ।
গাছের উপরে
আমরা এসেছি বটতলা, সেই বিখ্যাত বটতলা মিরপুরের সামান্য হলের পাশে আমরা এসেছি ঘুরতে। বাবা এসে বট গাছের উপরে বসেছি। শুভ নববর্ষ।
খুব প্রাচীনত্ব একটা ভাব আছে।
নাও।
কেন যাও,
উঠবি? উঠবি? এটা পুজো করা যায়।
উঠা লাগবে না, উঠা লাগবে না, উপরে উঠো না।
আমি চলবো।
আমার মেয়ে উঠে যেতেছে।
Hi guys.
Hello, আগামনিতে ভয় পায়, রাসেল ভাইপার রাসেল ভাইপার করে। আমার ছেলে ওই রাসেল ভাইপারের ভিডিও দেখার পর থেকে, wow that's amazing.
Hello guys, আসসালামু আলাইকুম।
Hello guys, আসসালামু আলাইকুম।
আমি তুমি তো নাম
ফুল ফ্যামিলি আমরা বটতলায় বটতলায় আসছি বট গাছের স্মৃতিতে। দেখেন কত পুরাতন পুরাতন বট গাছে আমরা উঠছি।
মা
আমার ছেলে মেয়েকে নিয়ে আসতে পারছি, এটাই হলো অনেক বড় একটা ব্যাপার। অনেক ছোটবেলা আমি আমার আব্বু আম্মুর সাথে আসতাম, এখন আমার ছেলে মেয়েকে নিয়ে আসছি।
কান্নাতে নাম
কেমন লাগছে তোমাদের?
অনেক ভালো লাগছে।
মা
আমরা এসেছি বটতলায়,
মা
বেরিবাদ বটতলা।
বেরিবাদ বটতলায় এসেছি।
কান্নাতে নামটা কো আমার
আমি বট গাছে উঠেছি।
বাহ,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে।
কান্না কান্না একটু না লাগাইছে।
দাদা
আমি বট গাছে আমি বট গাছে উঠেছি। এই যে বট গাছ কত বড়, এই বট গাছের থেকে আমি মনে করছি পড়ে যাবো।
মনে করছো পড়ে যাবা?
হ্যাঁ,
পড়ার কিছু নাই। দেখো আসে বট গাছটা কত পুরাতন,
কিন্তু এই জায়গায় ফুটা ফুটা কেন?
না ফুটো ফুটোই গাছে ওরকম থাকে।
এটা
দেখো প্রত্যেকটা গাছ কত সুন্দর, প্রত্যেকটা জায়গা মানে পুরাতন স্মৃতিকে ধরে রাখছে। অনেক স্মৃতি এই গাছের, কত মানুষের কত স্মৃতি।
হ্যাঁ, আর এই জায়গায় বিলে যে ইয়া, কিন্তু শুনেন, এই জায়গায় আমি বসে রয়েছি, ভালো লাগছে। এটা একটা কি বলছে।
না, ঠিক আছে, ওকে, বাই বাই।
তারপর শুভ ইয়েস একে ওকে শুভ
নববর্ষ,
সবস্য
শুভ নববর্ষ, শুভ
নববর্ষ,
নব শুভ
নববর্ষ।
শুভ নববর্ষ,
শুভ নববর্ষ
Thank Poila Boishakh.
PohelaBoishakh.
PhelaBoishakh.
বলো।
এখন আমরা খাচ্ছি খাবার দিয়ে, খাবার দিয়ে আমরা খাবো,
আমরা খাবো হচ্ছে মোগলাই, ডাবল ডিমের মোগলাই খাবো।
আমরা খাবো আজকে মোগলাই দিবে, তারপর খাবো।
ঠিক আছে, বলো তুমি।
সারাদিন ঘুরে টুরে আসছি, তো বাসা থেকে তো খাওয়া দাওয়া করে গিয়েছিলাম আমরা। আহ এখন আমরা বিকে যাওয়ার সময় এখন মোগলাই খেতে আসছি। আমার মেয়ে আবার ফুচকা খাবে, আবার ফুচকা খাওয়া ফুচকা খাওয়ার জন্য যাবে। এখন আমরা
আর তুমি তুমি খাবা চাপ পরোটা?
না, আমি এখন মোগলাই
হুম।
মোগলাই দিবে, মোগলাইয়ের জন্য বাইরে হচ্ছি।
আয়নাত বলো।
আমরা এখন আসছি মোগলাই খেতে। আমরা এখন দুইটা ডাবল ডিমের মোগলাই অর্ডার করেছি। মোগলাই আসবে, আমরা মোগলাই খাবো, তারপরে আবার ফুচকা খেতে যাব। আপনারা আমাদের আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন।
টেবিল আপনা আপনা।
এখন আমরা খাবো মোগলাই।
আমরা গিয়েছিলাম হচ্ছে গিয়ে বটতলা, চটবাড়ি বটতলা। ওখান থেকে ঘুরে টুরে শেষ করে আমরা আসছি ক্যাফে আলমে। ক্যাফে আলমে আসছি আমরা। এখানে গেছিল ওই মোগলাই খাবো, ডাবল ডিমের মোগলাই, ডাবল ডিমের মোগলাই খাবো, এই জন্য অর্ডার দিচ্ছি। এখান থেকে খাবার শেষ করে আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। আমাদের ভিডিওর নাম আছে রোকসানা এস রোকসানা। আমাদের চ্যানেলের নাম আছে এস রোকসানা, ইউটিউব বা এস রোকসানা। এই চ্যানেল আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আবারও বলছি, শুভ নববর্ষ।
যে আমাদের মোগলাই, মোগলাই চলে আসছে।
রঙে রঙে ভরা রঙিন জীবন, আনন্দে মেতে সুখের পরিবেশ। নবজকে যাচ্ছি নতুন সে কমে, বুক হারায় আসান তোর গানে, শুরু আজ ওর জীবনে।
মোগলাই কয়টা গেছে রোকসানা? আরেকটা
মাঠ হোক মেলা, আকাশে ঘুরি, আমার সঙ্গে নাচের সুর মেলি, মাটি
ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ বলো আব্বু, বলো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন হয়েছে?
পহেলা বৈশাখ শুভ জীবন।
হুম, হ্যালো।
আমরা এসে ক্যাফে আলমে, কিন্তু এখানে আসছি মোগলাই অর্ডার দিয়েছিলাম, কিন্তু মোগলাই দিয়েছে কাঁচা, ভালো হয়নি। মোগলাই কাঁচা মোগলাটা তো পছন্দ হলো না। মোগলাই কাঁচা মোগলাই ওটা দিয়ে দিল। এই হলো মোগলাই অবস্থা। তো
এটা কিরমে, এটাই আবার ভেজে গেছে, কাটাটাই ভেজে গেছে।
মা মরিচটা বাইর করে দাও।
কেমন হয়েছে মোগলাই? আমরা এখন এইখান থেকে BeribadhVlog থেকে চলে যাচ্ছি, রিক্সায় উঠেছি, তো রিক্সায় করে যাচ্ছি। তো অনেক ধুলো বালি, অনেক বেশি ধুলো বালি। রিক্সায় ঘুরতে মজাই লাগে, তাই না? সন্ধ্যার সময় রিক্সায় ঘুরতে অনেক ভালো লাগে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো বলে আমাদের জানাবেন, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে আমার সাবস্ক্রাইবটা বেশি হয়, ঠিক আছে? আমার ভিডিওটা দেখবেন আর আমাকে অনেক অনেক ভালোবাসবেন। Love you so much all.
আবার সবাইকে শুভ নববর্ষ, শুভ নববর্ষ,
শুভ নববর্ষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নববর্ষ বলো।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। Love you guys, love you.